Kurigram সদর উপজেলার ব্রহ্মপুত্র নদের চর কালিরালগা। চার বছর আগে জেগে ওঠা এ চরে চার শতাধিক পরিবার বাস করলেও নেই স্বাস্থ্যসেবার কোনো সুবিধা। একই চিত্র জেলার ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা ও দুধকুমারের অববাহিকায় বেশিরভাগ চরের। বাসিন্দারা জানায়, চরের কোনো মানুষ অসুস্থ হলে বালুচরে দীর্ঘ পথ পাড়ি দিয়ে নৌকায় দেড় থেকে দুই ঘন্টা পথ পাড়ি দিয়ে যেতে হয় জেলা বা উপজেলা শহরের নিকটবর্তী কোনো ঘাটে। তারপর আবারও বালুচর পার হয়ে অটো বা রিকশায় আট থেকে দশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছাতে হয় হাসপাতালে।
এখানে কোনো চিকিৎসার ব্যবস্থা নেই, এখানে কোনো ক্লিনিক নাই। যদিও একটা টাকা আছে, এখান থেকে অনেক নদী পার হয়ে যাওয়া লাগে।
বড় ডাক্তারখানা নাই। আমরা এখন কি করবো? আমরা না হাইরা বালার বান গা নৌকায় তুলি, নৌকায় থেকে মনে করেন যে আমরা kurigram বিলা যাই।
যদি আমাদের এলাকায় ভালো একটা ক্লিনিক বা চিকিৎসা ব্যবস্থাটা যদি ভালো থাকে, তো এই ক্ষেত্রে দেখা যাবে যে আমাদের যে অঝরে প্রাণগুলো যে যায়, সেই প্রাণগুলো আশা করা যায় যে যাবে না।
বাসিন্দাদের সুবিধা নিশ্চিতে আলাদা চর মন্ত্রণালয় প্রতিষ্ঠা করার দাবি চর উন্নয়ন কমিটির।
যে কোনো চরের জীবন উন্নয়ন করতে গেলে চর বিষয়ক মন্ত্রণালয় ছাড়া এটা সম্ভব নয়।
এদিকে চর অঞ্চলে সেবা দেওয়া চ্যালেঞ্জ হলেও বিভিন্নভাবে চিকিৎসা কার্যক্রম চলছে বলে দাবি সিভিল সার্জনের।
চর এলাকায় যে সমস্ত লোকজনের বসবাস, তাদের মাঝে যেন স্বাস্থ্যসেবাটা পায় সে ব্যাপারে আমরা কাজ করে যাচ্ছি। কিন্তু চরের এলাকার স্বাস্থ্যসেবা পৌঁছে দেওয়াটা একটু কষ্টসাধ্য হচ্ছে এই কারণে যে ওখানে যোগাযোগ ব্যবস্থার একটা সমস্যা হয়েছে।
কুড়িগ্রামে বিভিন্ন নদ নদীর অববাহিকায় চার শতাধিক চরে পাঁচ লাখের বেশি মানুষ বসবাস করেন। সময় সংবাদ, kurigram.